আমাদের বাংলাদেশে ছোট বড় 68,000 গ্রাম। সবুজ ঘাসের অপরূপে বিশ্বের চেয়েও বেশি দাম। আমাদের দেশের মানুষের আছে বেশি মান সম্মান। তাই তো সৎপথে, রাজপথে, রণাঙ্গনে প্রস্তুত মোরা, কখনো কলুষিত লোকের কাছে হব না অপমান। আমার দেশের আকাশ সুন্দর, সুন্দর নদীর জল। আমার দেশের বাতাস ভালো, ভালো গাছের তাল। আমার দেশের মায়াবী মানুষ সবার চেয়ে ভালো। অক্লান্ত পরিশ্রম করে ঝরায় শরীরের ঘাম, হাসি মুখে জ্বালায় আলো, রাখে সবার মান। শিক্ষার প্রদীপ ঘরে জ্বেলে বাড়ায় নিজের দাম। আমার দেশের ফসল ভালো, ভালো ধূলিকণা। আমার দেশের মানুষ ভালো, দামি নয় রে সোনা। আমার দেশের চড়ুই পাখি বুকের উপর বাসা বেঁধে বুঝায় ভালোবাসা। পশু পাখির প্রতি দরদ, সবার জীবন মোদের খাসা। নদী নালা খাল বিলে যখন আসে বর্ষার পানি, পুলকিত হয়ে মন, দুঃখ কষ্ট ভুলে মোদের শান্ত হৃদয় খানি। কি আর লিখব, কি আর লিখব অপরূপের বর্ণনা। মোদের মন কেড়ে নেয় পদ্মা, মেঘনা, যমুনা নদী। রূপের জাদুয় প্রেমে পড়েছি ধলেশ্বরী, করতোয়া, বুড়িগঙ্গা, প্রিয় ইছামতি, প্রিয় ইছামতি।